হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব গুগল বা জিমেল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন তা নিয়ে। তো আমরা অনেকেই হয়তো জিমেল খুলতে পারি, আবার অনেকেই পারি না। আর যারা পারেন না তাদের জন্যই আমার আজকের এই টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে Technical Robin লেখে সার্চ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইবের পাশে এমন একটি নোটিফিকেশন বা বেল আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন এবং সেভ করে দেবেন। তাতে কী হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা চলুন দেখি কীভাবে আপনারা একটি গুগল বা Gmail Account খুলবেন। তো প্রথমে আপনারা আপনাদের ব্রাউজারে চলে যান এবং গুগলে সার্চ করুন জিমেল। দেখুন, জিমেল লিখে সার্চ করার পরে যে প্রথমেই যে সাইটটি রয়েছে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনাদেরকে জাস্ট এখানে নিচে গিয়ে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে যে দেখুন আপনাদের সামনে একটি ফর্ম চলে এসেছে, আপনাদেরকে জাস্ট এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো বন্ধুরা চলুন দেখি কীভাবে এই ফর্মটি ফিল আপ করবেন। প্রথমে আপনারা ফার্স্ট নেম দিবেন। আমি আমার চ্যানেলের নামে একটি জিমেল খুলতে চাই, আপনারা আপনাদের নিজের নামে খুলতে পারেন। ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পর এখানে আপনি আপনার যে ইমেলটা কী নামে খুলতে চান এখানে সেই ইউজার নেমটি দিবেন। আমি Technical Robin লিখে খুলতে চাই। তো মনে রাখেন এখানে কোনো স্পেস দেবেন না। দেখি এই ইমেলটি পাই কিনা। না, এটি অ্যাভেলেবল না, সেজন্য আমরা অন্যভাবে ট্রাই করতে পারি। তো আমরা এখানে কিছু নাম্বার দিতে পারি। এখানে ধরুন আমি 7 দিচ্ছি, হ্যাঁ পেয়ে গেছে। তো এখন আপনারা এখানে একটি পাসওয়ার্ড দেবেন। তো চলুন একটি পাসওয়ার্ড দিন, পাসওয়ার্ডটি আবার দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এই যে দেখুন এখানে date of birth, just date of বার্থটি দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে এই যে জেন্ডার, এখানে জাস্ট জেন্ডার সিলেক্ট করে দেবেন। তারপর আপনার ফোন নাম্বারটি এখানে দেবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর এখানে আপনারা চাইলে আপনার অন্য কোনো ইমেল থাকলে ওটা দিতেও পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এই যে নেক্সট স্টেপ এখানে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর এই যে দেখুন I agree এখানে ক্লিক করবেন।
এখন আপনাকে আপনার ইমেলটি ভেরিফাই করে নিতে হবে। তো চলুন ইমেলটি ভেরিফাই করি। এখানে আপনার নাম্বারটি অটোমেটিক চলে এসেছে, কারণ ওখানে আপনি নাম্বারটি ব্যবহার করেছিলেন সেজন্য। এখন এই যে কন্টিনিউ, আপনি চাইলে টেক্সট মেসেজও নিতে পারেন অথবা ভয়েস কল নিতে পারেন। তো আমি টেক্সট মেসেজ নিচ্ছি। তো চলুন কন্টিনিউ দিই। তো এখন আপনার নাম্বারে একটি মেসেজ বা ভেরিফিকেশন কোড চলে আসবে। এই যে দেখুন চলে এসেছে। এখন জাস্ট এই কোডটি এখানে বসিয়ে দিবেন, 6টি নাম্বার 3980, এটি হচ্ছে নাম্বার। এখন জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। তো বন্ধুরা, হয়ে গেল আমাদের একটি জিমেইল অ্যাকাউন্ট খোলা। তো এখন চাইলে আপনি এই জিমেইল অ্যাকাউন্টটি বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে ইউটিউবে ব্যবহার করতে পারেন অথবা প্লে স্টোরে ব্যবহার করতে পারেন, আবার অথবা এটা দিয়ে একটি ফেসবুক অ্যাকাউন্টও খুলতে পারেন। তো বন্ধুরা, আজকের টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।